এগুলার কিন্তু পুরো ফুল সেট পাবেন আমাদের কাছে। আমি আপনাকে প্রথমে যে সেটগুলো দেখাইছি, যেমন হচ্ছে আপনার কমফোর্টার, কমফোর্টার কাভার, বিছানার চাদর, তারপরে হচ্ছে বালিশের কাভার, তারপরে চাদর, এগুলো হচ্ছে সবগুলা পাবেন আপনি ফুল সেটের সাথে।
ওয়াও, একদম লাভ। আচ্ছা আচ্ছা,
তো আপনার যেটা চয়েস হয় ওইটা পুরো সেম টু সেম, সবকিছু সেম থাকবে। রস কালার এগুলো 100% গ্যারান্টি থাকবে। দেখেন এগুলো কিন্তু একবারে অরিজিনাল, পুরো একবারে সেম। দেখেন মনে হচ্ছে যে অরিজিনাল ফুলগুলা কোনো জায়গায় একটা রাখা হয়েছে। তো এরপরে দেখেন আমি হচ্ছে আপনাকে সবচেয়ে ইউনিক এন্ড আপডেট কালার গুলো দেখাচ্ছি।
ইয়েলো কালারের মধ্যে।
এগুলো কিন্তু একবারে সব থেকে ভাইরাল কালার গুলা ভাই।
রাইট।
আর আমাদের নিজস্ব কারখানা থেকে তৈরি, আমাদের স্টকে হিউজ স্টক সবসময় থাকে। আপনি চাইলে পুরা বাংলাদেশেই হচ্ছে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা ভাই, কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চায় কমফোর্টার গুলো, সেগুলো কি নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই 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 পারবে।
হুম।
যদি সে চায় যে শুধু কমফোর্টার নিবে, নিতে পারবে। দেন হচ্ছে শুধু বিছানার চাদর চাইলে নিতে পারবে, কমফোর্টার কাভার চাইলেও নিতে পারবে। মানে এটা হচ্ছে আপনি চাইলেই সিঙ্গেল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কেউ সিঙ্গেল পর্দা চাইলেও নিতে পারবে।
হ্যাঁ পদ্মা, জি জি, পদ্মা চাইলেও নিতে পারবে। জাস্ট হচ্ছে আমি আপনাকে সব কালার গুলো যে কমফোর্টার কালার গুলো দেখাচ্ছি, এটার সাথে হচ্ছে ম্যাচিং কইরা হচ্ছে আপনি পুরা ফুল সেটটা নিতে পারবেন।
হুম, সেট নিতে পারবে।
জি জি, আপনি চাইলেই কিন্তু পুরা বাংলাদেশে হচ্ছে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। আমাদের কাছে যে একটা মানে আমাদের কাছে হচ্ছে আপনার 1 থেকে 200, 300, 400 এমন প্লাস হচ্ছে আপনার ডিজাইন রয়েছে, বিভিন্ন কালার রয়েছে। আপনি চাইলেই আমাদের কাছ থেকে হচ্ছে পুরো সেটটি নিতে পারবেন, বা আপনি চাইলে শুধু কমফোর্টার, দেন হচ্ছে শুধু বিছানার চাদর চান বা শুধু বালিশ চান, সেগুলোও নিতে পারবেন। সেজন্য অবশ্যই হচ্ছে আমাদের পেজে আপনাকে মেসেজ দিয়ে আপনি কিভাবে নেবেন সেটা জানতে পারবেন।